নিয়ে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম ইউটিউব পরিবারের নতুন একটা লাইভ নিয়ে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম ইউটিউব পরিবারের নতুন একটা লাইভ নিয়ে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে আমাকে রেখেছেন সেসব বন্ধুদের সেসব বন্ধুরা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রেখেছো সেসব বন্ধুরা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাকে আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেসব বন্ধুরা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। ইউটিউব পরিবারে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা অনলাইনে যুক্ত আছো আপনারা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ইউটিউব পরিবারে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছেন অনলাইনে একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন বন্ধুরা, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ফোনটা দে, ফোনটা দে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম ইউটিউব পরিবারের নতুন একটা লাইভ নিয়ে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে বন্ধুরা, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। ফার্স্ট কমেন্ট বন্ধুরা, একটু ফার্স্ট কমেন্ট, একটু ফার্স্ট কমেন্ট রেখে যাবে বন্ধুরা। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে।
অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। ইউটিউবে ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে যুক্ত আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে যুক্ত আছেন আপনারা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন, একটু ফাস্ট কমেন্ট রাখবেন বন্ধুরা, একটু ফাস্ট কমেন্ট রাখবেন, একটু ফাস্ট কমেন্ট রাখবেন বন্ধুরা। ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট কমেন্ট রাখবেন, একটু ফাস্ট কমেন্ট রাখবেন। ইউটিউব পরিবারের যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছেন আপনারা একটু ফাস্ট কমেন্ট রাখবেন। ইউটিউব পরিবারের যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট কমেন্ট রাখবেন। হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে ইউটিউব পরিবারে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও। হ্যালো বলেছেন। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও। ইউটিউব পরিবারের যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন, একটু ফাস্ট কমেন্ট রাখবেন বন্ধুরা, একটু ফাস্ট কমেন্ট রাখুন যাতে আপনাদের কমেন্টটা রিপ্লাই দিতে পারি। যেহেতু ইউটিউব পরিবারে আমি নতুন এসেছি লাইভে, হয়তো অনেক ভুল ত্রুটি হবে, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে বন্ধুরা। যেহেতু আমার নতুন পরিবার, আমার ছোট্ট একটা পরিবার, ইউটিউব পরিবার যেসব বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ইউটিউব পরিবারের যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছেন আপনারা একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে বন্ধু করে রেখেছেন সেসব বন্ধুদের জানাই আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রেখেছেন সেসব বন্ধুদের জন্য আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকলো। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত। আর যেসব বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ আপনারা একটু লাইক ডান দিয়ে অবশ্যই একটা শেয়ার রেখে আসবেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট রাখবেন। যেসব বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ আপনারা একটু অবশ্যই লাইক ডান দিয়ে অবশ্যই একটা কমেন্ট রেখে আসবেন। যেসব বন্ধুরা আমার লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই একটা লাইক ডান রেখে অবশ্যই কমেন্ট রাখবেন। যেহেতু ইউটিউব পরিবারে আমি নতুন, অনেক ভুল ত্রুটি আমার মাঝখানে হবে, সেটা আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আচ্ছা, আশা করছি আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।
অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। একটু ফার্স্ট কমেন্ট রাখো বন্ধুরা, একটু ফার্স্ট কমেন্ট রাখো, একটু ফার্স্ট কমেন্ট রাখো। যেহেতু বলেছিলাম সাতটার সময় লাইভে আসবো বন্ধুরা, দু মিনিট লেট হয়ে গেছে, যেহেতু রাজমিস্ত্রি কাজ করি একটু আসতে লেট হয়ে যায় আমাদের, এসে স্নান করবো তারপর তো লাইভে বসবো বন্ধুরা, তাই হয়তো দুই এক মিনিট লেট হয়ে যাচ্ছে। একটু মানিয়ে গুছিয়ে নেবেন, যেহেতু ইউটিউব পরিবারে নতুন, অনেক নতুন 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 অবস্থায় কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। আর যেসব বন্ধুরা আমার লাইফে, আমার ছোট্ট লাইফে যুক্ত হচ্ছেন, প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই লাইক ডান রেখে অবশ্যই একটা কমেন্ট রাখবেন। আর আমার একটা ছোট্ট পরিবার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে রাখবেন, সবাই একটু পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন বন্ধুরা। সবাই একটু ফার্স্ট কমেন্ট রাখো বন্ধুরা। যেসব বন্ধুরা আমার লাইফে যুক্ত হচ্ছেন প্লিজ বন্ধুরা আপনারা অবশ্যই লাইক ডান রেখে অবশ্যই একটা কমেন্ট রাখবেন, যাতে আপনাদের পরিবারে অবশ্যই আমি পায়ে যেতে পারি। আর যেসব বন্ধুরা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে রাখবেন। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। কমেন্টই আসছে না, একটু কমেন্ট ফার্স্ট রাখো বন্ধুরা, একটু কমেন্ট ফার্স্ট রাখো, একটু কমেন্ট ফার্স্ট রাখো বন্ধুরা, একটু কমেন্ট ফার্স্ট রাখতে হবে। যত কমেন্ট তত পরিচয়, ইউটিউব পরিবারে যত কমেন্ট রাখবেন তত আপনার পরিচয় বাড়বে, যত সাবস্ক্রাইব করবেন তত আপনারও বন্ধু বাড়বে। ইউটিউব পরিবারে কাজ করতে গেলে একে অপরকে অবশ্যই বন্ধু করতে হবে, তাহলে ইউটিউব পরিবারে কাজ করা যাবে। একে অপরকে অবশ্যই বন্ধু করতে হবে, তাহলে ফেসবুক ইউটিউব পরিবারে কাজ করা যাবে। ইউটিউব ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন।
ইউটিউব পরিবারের যেসব বন্ধুরা অনলাইনে যুক্ত আছেন একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছে একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। কোনো বন্ধুর কমেন্টই আসছে না। মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও বন্ধুরা। কমেন্টই আসছে, কমেন্টই আসছে না, একটু ফাস্ট কমেন্ট রাখবে। যেহেতু আজকে লাইভটা বেশিক্ষণ করবো না বন্ধুরা, যেহেতু ইন্ডিয়ার ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হচ্ছে, আধ ঘন্টা লাইভটা করবো, করে বেরিয়ে যাবো বন্ধুরা। যেহেতু আজকের ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, ম্যাচ আছে, cricket match, T twenty match, বিশ্বকাপ। তাই বন্ধুরা যেহেতু লাইভে আমি বলেছিলাম কন্টিনিউ আসবো ইউটিউব পরিবারে, তাই চলে এসেছি সাতটার সময় লাইভে। বেশিক্ষণ লাইভটা করবো না, আধ ঘন্টা করবো। তাই বলছি অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। যেহেতু লাইভটা আধ ঘন্টা করবো, বেশিক্ষণ করবো না। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে, টি টোয়েন্টি ম্যাচ চলছে, তাই বন্ধুরা আধ ঘন্টা লাইভটা করবো, করে লাইভ থেকে বেরিয়ে যাবো বন্ধুরা। যেহেতু আমি বন্ধুদের কথা দিয়েছিলাম কন্টিনিউ আমি লাইভে আসবো ইউটিউব পরিবারে, তাই চলে এসেছি আপনাদের ভালোবাসার টানে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাও। আর আমার আমার যে পোস্টে, আমার যে লাইভটা আমি পেজে শেয়ার করছি, হয়তো যেসব বন্ধুরা আমার লাইভে যুক্ত হতে পারছো না, আমি যে পোস্ট রাখছি আমার পরিবারে লাইভটা, সেখানে গিয়ে অবশ্যই আপনারা কমেন্ট রেখে আসবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই সেখানে আপনারা কমেন্ট রেখে আসবেন, দাদা ভাই আপনার এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, সেটা আমি সংশোধন করার চেষ্টা করব। আমার পেজে যখন আমি লাইভটা শেয়ার দিয়ে রাখবো, যদি কোনো সমস্যা মনে হয় আপনাদের অবশ্যই কমেন্ট রেখে আসবেন, সেইটা আমি সংশোধন করার চেষ্টা করব। আর যেহেতু বন্ধুরা আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, তাই বেশিক্ষণ লাইভটা করব না।
পাকিস্তান
পাকিস্তান ইন্ডিয়া তো খেলা আছে।
না, আজকে হচ্ছে আজকে সতেরো তারিখ।
ও না, পাকিস্তান না, পাকিস্তান ইন্ডিয়া তো তোমার ইয়ে তারিখ সতেরো তারিখে ম্যাচ। সরি বন্ধুরা, পাকিস্তান বা ইন্ডিয়া আজকের ম্যাচ না, সতেরো তারিখে ম্যাচ আছে পাকিস্তান ইন্ডিয়া।
আজকে তো ইন্ডিয়া,
আজকের ইন্ডিয়া ম্যাচ হচ্ছে কার সঙ্গে আমি সঠিক বলতে পারছি না, আমি এখনও দেখিনি কি কার খেলাচ্ছে।
এখানে তো নাম লেখা নেই।
হ্যাঁ
বলছি যে মাছ আলার দোকানের নাম্বারটা একটু দাও না।
লাইভে বসেছি কাকিমা, দিচ্ছি দশ মিনিট পরে দিচ্ছি।
আচ্ছা।
কোচির কাছে অনিমেষের নাম্বার আছে না?
হুম।
হ্যাঁ বন্ধুরা, বেশিক্ষণ লাইভটা করবো না বন্ধুরা, লাইভটা বেশিক্ষণ করবো না বন্ধুরা, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি আমি, যেহেতু ম্যাচ চলছে। আর কালকে অবশ্যই ম্যাচে আসবো। আর সতেরো তারিখ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, সতেরো তারিখে লাইভে আসবো না, সেটা আগের থেকে আমি আপনাদের বার্তা দিয়ে দিলাম। সতেরো তারিখে হয়তো লাইভে আমার আসা হবে না, যেহেতু ম্যাচ আছে। যদি নাইটে ম্যাচ হয় তাহলে হয়তো আসবো না লাইভে, আর নাইটে না হলে অবশ্যই আপনারা আমাকে লাইভে পাবেন। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনলাইনে যেসব মিষ্টি মিষ্টি বন্ধুরা আছো সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে বন্ধুরা। কালকের থেকে গতকাল দিয়ে রাত আটটার থেকে লাইভে আসবো, যেহেতু সাতটার সময় একটু সমস্যা হয়ে যাচ্ছে, টাইমটা ঠিক টাইমটা মেনটেন করতে পারছি না, তাই ভাবছি হয়তো আটটা কিংবা সাড়ে আটটার থেকে সাড়ে আটটার থেকে লাইভে আসবো। আগামীকাল থেকে সাড়ে আটটা লাইভে আসবো বন্ধুরা, যেহেতু সাতটার সময় একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু কাজ দিয়ে এসে সাতটা লাইভ ধরা খুবই একটু সমস্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, তাই আগামীকাল থেকে সাড়ে সাড়ে আটটা লাইভে আসবো, সেটা আপনাদের আগের থেকে আমি বার্তা দিয়ে দিলাম। আর যেসব বন্ধুরা এখনও লাইভে আমার যুক্ত হয়নি হননি, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। যেসব বন্ধুরা আমার লাইভে এখনও যুক্ত হতে পারেনি, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে, একটু ফাস্ট যুক্ত হয়ে যাবে। অনেক বন্ধুরা লাইভে এসেছিলো, যেহেতু আমি নতুন বলে হয়তো বন্ধুরা লাইভ থেকে বেরিয়ে গেছে, যেহেতু আমি নতুন বলে অনেক বন্ধুরা লাইভে যুক্ত হয়েছিল, সেসব বন্ধুরা আবার বেরিয়ে গেছে লাইভ থেকে। লাইভটা বন্ধুরা এখানে শেষ শেষ করে দিচ্ছি, যেহেতু ম্যাচ হচ্ছে বন্ধুরা লাইভে থাকতে পারছি না বেশিক্ষণ, পনেরো মিনিট হয়েছে এটাই অনেক, আর বেশিক্ষণ থাকতে পারছি না বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল অবশ্যই আবার লাইভে আসবো। টাটা। শেষ করে দিই।
ইউটিউবে মিশন দিয়েছি।